হাদিস থেকে সাহাবীর কথা শোনাই দিব, কোরআন শোনালাম, এবার একটু হাদিস শোনাই দিব। কারণ হলো কোরআনটাকে আমরা যদি একটু বুঝতে চাই, হাদিসের দিকে আমাদের যাওয়া লাগবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সুন্দর করে কোরআনের দাওয়াতটা দিয়েছে। এই খন্দকবারের যুবকেরা কোরআনের দাওয়াতটা দিতেছে কি কারণ? আমরা সন্ত্রাসী করব না, জঙ্গিপানা করব না, মাদকের ব্যবসা আমরা করব না। এই কাজগুলো থেকে যদি আমরা দূরে থাকতে চাই, একসাথে বলুন তো আল্লাহর কোরআনটা কি আমাদের মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, কোরআন মানা দরকার আছে না নাই? আল্লাহু আকবার জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। আজকে সমাজে সন্ত্রাস আছে, জঙ্গিবাদ আছে, মাদক আছে, কি কারণ? আপনারা কি ভেবেছেন শুধুমাত্র পুলিশ ভাইদেরই দায়িত্ব হলো সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলা, মাদকের বিরুদ্ধে কথা বলা? মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স রেখে দিয়েছেন মাদকের কাছে, আমরা যেন কেউ মাথা নত না করি। আমার প্রিয় ভাইয়েরা, আজকে মাদকটাকে আমরা যদি সমাজ থেকে দূর হান্ড্রেড পার্সেন্ট না করতে পারি, মনে রাখবেন, মনে রাখবেন, অন্যের সন্তান মাদক খেয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, অন্যের সন্তান মাদক খেয়ে ক্রস ফায়ারে মারা গেল, অন্যের সন্তান মাদক খেয়ে রাস্তায় পড়ে আছে, আপনার সন্তান ভালো আছে, এইটা ভালো থাকা ভালো থাকা না। অন্যের সন্তান মাদকের হাত থেকে যেমন করে দূরে রাখা দরকার, একজন পিতা হিসাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য আপনার সন্তানের নিরাপত্তা আপনার দেওয়া দরকার, বলেন আছে না নাই? কিন্তু আজকে সমাজ কোন দিকে চলে যাচ্ছে? আজকে আধুনিকতার ছোঁয়া আমাদেরকে অনেক ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমি কয়েকদিন আগে সিলেটে প্রোগ্রাম করতে গেলাম। এই কথা বলে কারা? কষ্ট হচ্ছে তোমাদের? যুবকদের দিকে আসতেছি, একটু অপেক্ষা করো, সাইজ করতেছি, দাঁড়াও একটু অপেক্ষা করো। এটা আল্লাহু আকবার জোরে বলেন। কারণ যুবকরা যদি ভালো হয় সমাজ ভালো হবে ভাই, ঠিক আছে না? যুবকদের ভালো হওয়া লাগবে। একটা উদাহরণ দিব, রাগ করবেন কিনা জানি না, আমি কি উদাহরণ দিব? সেটা হলো বাস্তবে চোখ দিয়ে দেখা। আমি সেদিন সিলেটে, ঢাকা থেকে সিলেটে প্রোগ্রাম করার জন্য যাব, লম্বা রাস্তা, আমি আমার গাড়ি রেখে বিমানে যাব। আমার ড্রাইভার এয়ারপোর্টে আমাকে রেখে আসলো। ডোমেস্টিক টার্মিনালে গিয়ে আমার বাংলাদেশ বিমানের টিকিট হয়ে গেল, উঠলাম, বিশ নাম্বার আমার সিট, ঢাকা থেকে সিলেট। তো আমার বিশ নাম্বার সিটের বাম পাশে আমি বসে আছি, ডান পাশে এক বিশ থেকে বাইশ বছরের টকটকা চেহারাওয়ালা একজন যুবক বসে আছে। আমি বাম পাশে ও ডান পাশে, চেহারাটা সুন্দর তো একটু ইচ্ছা করলো তার দিকে তাকালাম। তাকাই দেখলাম জিন্সের প্যান্ট পরেছে, শার্ট আছে, প্যান্টটা ছেঁড়া।
প্যান্টটা কি? একসাথে বলেন, প্যান্টটা কি? নিচের দিকে তাকাই দেখলাম আমার ভাইটা যে প্যান্ট পরেছে গিরার নিচেটাও সেরা, মানে প্যান্টটা নিচের দিকে গিয়ে প্যান্টের সাথে জুতার সাথে ঘ্যাস লেগে লেগে গোসার কাছে ছিঁড়ে গেছে, ছেঁড়াটুকু বাইরে রয়েছে আর বাকি অংশটুকু সামনের দিকে রয়ে গেছে। আমি তার দিকে তাকালাম, ভাবলাম বিমানে তো গরিব মানুষ ওঠে না, কিন্তু সেরা প্যান্ট পরে বিমানে উঠলো, ঘটনাটা কি? আমি কাছে বললাম, ভাই মন খারাপ কইরো না, একটা কথা বলবো, আমার তো হুজুর মানুষ আমরা, কিছু কথা না বললেই না। ভাই তুমি কি খুব গরিবের সওয়াল? চোখ বড় বড় হয়ে গেছে, হুজুর আপনি কি বলেন? বললাম না তুমি তো সেরা প্যান্ট পরেছো তাই আর কি বললাম আর কি। তো বিমান এত দামি সুন্দর জায়গা, আর সেখানে তুমি সেরা প্যান্ট পরে উঠলা। আমার কাছে হুজুর দেশ সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? আধুনিক সম্পর্কে আপনি কিছু বোঝেন? বললাম কি হয়েছে ভাইয়া বলো। কয় হুজুর সেরা যত বেশি মডার্ন তত বেশি। আমি বললাম আর একটু যদি সেরা হয় তাহলে তোমার তাসমান জমিন সব দেখা যাবে। আমার কাছে হুজুর এই জন্য তো আলেমদেরকে আমরা দেখতে পারি না। বললাম হ্যাঁ সব ঠিক আছে, আলেমদের তুমি দেখতে পারবা কেমনে, কারণ তোমার মার বিবাহ তো পড়াই দিয়েছে একজন আলেম। কথা বলেন না কেন? আবার চোখটা বড় বড় হয়ে গেল। কয় হুজুর আপনি তো আমার সাথে বার্গেনিং করতেছেন, আপনি জানেন আমি কে? বললাম আমি জানি তুমি একটা সেরাপান পরা ছেলে, আর কি জানার আছে তোমার? বলতেছে হুজুর বেশি কথা বলবেন না, বেশি কথা বলবেন না। উনি রেগে গেল। আমি হাতটা চেপে ধরে বললাম ভাইয়া তুমি ইয়াং মানুষ, তোমার আমার বয়স একটু বেশি, আমি তোমার বড় ভাই হিসেবে তোমাকে বলি, দেখো সেরা প্যান্টটা যে পরেছে এত টাইট তোমার প্যান্ট, তুমি দেখো তোমার উরুর পশমগুলো তোমার সেরা জায়গাতে বের হয়ে গেছে। তুমি বলো, তোমার চোখ দিয়ে বলো, তোমার উরুর পশম যদি তোমার সেরা জায়গাতে বের হয় তাহলে তোমার ভিতরে কি আছে সব লোক যদি দেখে। ওনাকে বললাম আমার আমি তো সিরাজগঞ্জের সন্তান, কলা বিক্রি হয়, কেউ যদি চিন্তা করে কলা ছিলতে হবে, কষ্ট করে খাওয়া লাগবে, অতএব দোকানদার যদি কলাটা ছিলে রেখে দেয়, আচ্ছা ভাইয়া তুমি কি বলো, তুমি কি কখনো ওই দোকানদার তোমার সহজ করার জন্য কলাটা ছিলে রেখে দিয়েছে, তুমি কি খাইবা? কয় হুজুর কি বলেন আপনি, আমরা কি এতই নোংরা হয়ে গেছি নাকি যে কলা ছিলে রেখে দিয়েছে, ধুলা পড়বে, বালি পড়বে, মাছি পড়বে, সেই কলা আমি খাবো? আমি বললাম ভাইয়া তুমি যদি সেলা কলা না খাও, ময়লা লাগেছে এই কারণে তুমি যদি এই কলাটা না খাও, তোমার মতো যুবকটাকে আল্লাহ তাআলা সতীত্ব নামক একটা জিনিস তোমাকে দিয়েছে, ইজ্জত আবরু তোমাকে একটা আল্লাহ তাআলা দিয়েছে, তুমি এত টাইট প্যান্ট পরেছো, তুমি সত্যি করে বলো তুমি কি বসে থেকে পেশাব করতে পারো? কয় হুজুর আমি তো ওই কাম করেই না বসে থেকে। কথা কি বুঝাইতে পারছি ভাই? আমি আফসোসের কথা বলতেছি। হাত ধরে বললাম ভাইয়া তুমি একটু কষ্ট করে তোমার আব্বুকে আমার সালাম দিয়ে বলবা, যখন তুমি বসুন্ধরা সিটি থেকে প্যান্ট কিনবা, এক নম্বর হলো সেরা প্যান্ট কিনবা না, দুই নম্বর হলো একটু ঢিলা ঢালা প্যান্ট পরো, তোমার জীবন যৌবন দুটাই নিরাপত্তা থাকবে, এবং তুমি একটা সুন্দর চেহারাওয়ালা মানুষ, তোমার দিকে কত মেয়েরাই তো তোমার পিছনে লাইন লেগে দেওয়ার চেষ্টা করতেছে, এরকম সেরা প্যান্ট পরে যদি তুমি ঘোরো তোমার ভাগ্যে সেরা প্যান্টওয়ালাই মেয়ে ছেলে ভাগ্যে জুটবে। কথা ঠিক না ভাইরা? ওই সেরা প্যান্ট বুঝাইলে এতটুকু তাকে বুঝানোর চেষ্টা করেছি যে যাদের সতীত্ব নাই এমন একটা মেয়ে তোমার ভাগ্যে জুটবে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? এক পর্যায়ে সাঁইত্রিশ সাতাশ মিনিট লাগলো ঢাকা থেকে আমার সিলেট যেতে। বিমান ল্যান্ড করলো। নামার সময় যুবক কি চিন্তা করলো জানি না, ভাবলাম আমার কপালে যে কি আছে, বারবার বলছে আপনি আমি কি আপনি কি চেনেন? চিন্তা করলাম আল্লাহ বারবার কোন খানায় নিয়ে যায়, প্রস্রাবখানা আছে, পায়খানা আছে, আবার জেলখানাও আছে, ও বান আবার কোন খানায় নিয়ে যায়। চিন্তার মধ্যে একটু পড়ে গেলাম। এদিকে মাহফিলে যাওয়া লাগলো, নয়টা আমার হচ্ছে বয়ান, ইতিমধ্যে বিমান থেকে নামবো। যুবক আমার হাতটা চেপে ধরে বলল, হুজুর এইভাবে আমাকে কেউ চোখে আঙ্গুল দিয়ে কেউ বুঝায় নাই, কেউ বলেও নাই যে আমার জন্য এটা ঠিক না। হুজুর আমি আজকে সিদ্ধান্ত নিলাম সিলেটে গিয়ে আমি প্যান্ট চেঞ্জ করব, জিন্সের প্যান্ট আমি পরব, কিন্তু হুজুর সেরা প্যান্ট আর না, ঢিলা ডাল একটা প্যান্ট আমি পরব। সুবহানাল্লাহ, জোরে বলা দরকার। যুবক অনুরোধ করে বলি, যুবক তুমি পারো সমাজ থেকে সন্ত্রাস দূর করতে, যুবক তুমি পারো জঙ্গিবানা থেকে সমাজটাকে দূর করতে, যুবক তুমি পারো মাদকটাতেই সমাজ থেকে দূর করার জন্য। যুবক পায়ে হাত দিয়ে বলি, তুমি যদি যুবক মাদক খাও, ইয়াবা খাও, ইয়াবা খেয়ে তুমি যদি পুলিশের হাতে ধরা পড়ে, তুমি যদি ক্রস ফায়ারে চলে যাও, তোমার ইহকালও গেল পরকালও গেল। কারণ আল্লাহ তাআলা মাদকটাকে হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ভাইয়েরা? এইটা বললাম যুবকদের জন্য। আপনারা কি খুব রাগ করেন ভাইয়েরা? এবার একটু আসি, যুবকদের জন্য কিছু কথা বলা দরকার আছে না নাই? আমি কি সেইটা বলবো? ওইটা থাক, বলবো, কথা বলেন, বলবো। এবার একটু আসি, আপনারা বলতে পারেন হুজুর আপনারা তো আলেম মানুষ, রাস্তার দিকে তাকায় থাকেন, আমরা তো আল্লাহ আমাদেরকে অন্ধ বানায় নাই। সেদিন রাস্তা দিয়ে আপনাদের এই কুষ্টিয়া বেল্ট পার হয়ে আমি দক্ষিণবঙ্গের মাগুরাতে যাব, বনপাড়া পার হওয়ার পরে দেখি আল্লাহর এক বান্দি হয়তোবা কলেজ অথবা ইউনিভার্সিটিতে পড়ে, তিনি যাচ্ছেন হেঁটে, একটা পায়জামা পরেছেন অনেক চমৎকার। আমি দেখলাম হাঁটু থেকে গিরার মাঝখান পর্যন্ত, মানে পায়ের পাতাও না হাঁটু না, অর্ধেক। কথা কি বুঝাইতে পারছি? অর্ধেক, অনেক ঢিলা, আবার মাঝখানে কাটা। উনি হেঁটে যাচ্ছেন, কাটা অংশটা এরকম করে ছড়িয়ে যাচ্ছে, তার মানে হাঁটু পর্যন্ত পায়ের ভিতরে কয়টা লোম আছে সেটাও গোটা বাংলাদেশের যুবকেরা দেখার সুযোগ পেয়ে যাচ্ছে। একটু কি এখন কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? একসাথে বলেন আস্তাগফিরুল্লাহ। আমি তো আর থামাইতে পারবো না গাড়ি, যদি থামাই ইফটিজিং এর মামলা আমার হয়ে যাবে। চিন্তা করলাম সুযোগ একটা পাইলাম, মাহফিলে কাজে লাগাবো। কেন বললাম? পুরুষদের জন্য প্যান্ট পরার নিয়ম হলো, পোশাক পরার নিয়ম হচ্ছে গিরার উপরে। ভালো করে বুঝতে হবে যুবক, গিরার উপরে। মা বোনদের জন্য কাপড় পরিধান করার নিয়ম হলো গিরার নিচে, গিরার নিচে। আপনার সন্তান, আপনার সন্তান, আপনি বাবা টাকা দেন বিদে আপনার সন্তান পায়জামা বানায়, সালোয়ার বানায়, যা বলেন না কেন, আপনি বাবা হয়ে আপনার কি চোখে পড়ে না? আপনার মেয়েকে আপনি যেই শাড়ি কিনে দিলেন, যেই কামিজ বানায় দিলেন, তার ভিতরে সব দেখা যায়। আপনি বাবা হয়ে ছোট্ট কাপড় আপনি বানাই দিলেন, মনে রাখবেন ওই মেয়ে জাহান্নামে যাওয়ার আগে আপনার মতো পিতাকে আগে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আপনার মেয়ে দায়ুস হয়ে গেছে। আপনার মেয়ে দায়ুস হয় না, আপনি পিতা হিসেবে আগে দায়ুস হয়ে গেছেন। কারণ পিতা মাতার এক নম্বর দায়িত্ব হলো সন্তানের দিকে নজর রাখা। কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা বলে, আমি টেলিভিশনে প্রোগ্রাম করি, দুঃখজনক হলেও সত্য, আধুনিকতা ছেড়ে দিয়ে আমরা অত্যাধুনিকতায় চলে গেছি। আপনারা কুষ্টিয়ার মানুষ একটা সত্য কথা বলেন, সত্য কথা বলবেন সবাই। আগে যখন আমার গ্রামের মা বোনেরা মসজিদে যখন আজান দিত, যদি উঠান ঝাড়ু দিতে অথবা টিউবওয়েলের পানি চাপতে গিয়ে যদি মাথার কাপড়টা যদি পড়ে যেত, দেখবেন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মা বোনেরা এই মাথার কাপড়টা মাথার উপরে দিত। কথা ঠিক? এখন কি হয়ে গেল? এখন কি হয়ে গেল? আধুনিকতা পেরিয়ে আমরা অত্যাধুনিকতায় চলে গেলাম। এই রুমাল, এই ওড়নাটা আর ওড়না থাকলো না, হয়ে গেল মাফলার। একসাথে বলেন কথা ঠিক তো ভাইয়েরা? মাফলার হলো কেমনে? এই যে চাদরটা আমরা বানাইলাম মাফলার, এরকম করে মাফলার বানাইলাম। আধুনিকতা যারা, তারা মাফলার বানাইলাম। এবং আল্লাহর কসম করে বলি, আমরা ভাই পাঞ্জাবি পরেছে, অনেকের গায়ে শার্ট আছে, শার্ট পরি আমরা, পুরুষরা অনেক শার্ট পরি না। এখন আধুনিক মেয়েরা কি করে? শার্ট পরে এইরকম করে তারা ওড়নাটাকে সুন্দর করে মাফলার বানায় ফেললো। এরা হলো আধুনিকতার মেয়ে। এরপরে আসলো অত্যাধুনিকতা। অত্যাধুনিক মেয়েগুলো কি করলো? এই আধুনিকতাকে তারা পিছনে ফেলে দিল। পিছনে ফেলে দিয়ে এক পাশের ওড়না আর এক পাশে নিয়ে গেল। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা ভাইরা? আমি দলিল দিয়ে গেলাম আল্লাহর কোরআন স্পর্শ করে, যেই মায়ের সন্তান, যেই বোন ওড়নাটাকে মাফলার বানায়া তুমি এক পাশে রেখে দিলাম, তোমার বুকটা কোথায়? গোটা পৃথিবীর মানুষ দেখলো। প্রশ্ন আসতে পারে, গোটা পৃথিবীর মানুষ কেমন? আজকে মিডিয়ার যুগ, একজন টেলিভিশনের সাংবাদিক যখন সংবাদ উপস্থাপনা করে, কোটি কোটি গোটা পৃথিবীর মানুষগুলো দেখে স্যাটেলাইটের মাধ্যমে। এখন বাংলাদেশ আগায় গেছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যম দিয়ে। এখন গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশের টেলিভিশনের সংবাদ দেখে। একটু কথা বলেন ঠিক কিনা? আধুনিকতা ছেড়ে অত্যাধুনিকতায় গেলাম।
মাপলার গুলোকে আমরা রশিতে পরিণত করে বোরকা নামক পর্দা নামক বিষয়টাকে আমরা রাস্তার ডাস্টবিনের মতো ফেলে দিলাম। মনে রাখবা, যেই মায়ের পেট থেকে এই সন্তান বের হয়ে রুমালটাকে সুন্দর করে এরকম করে বানায় রাখলো, ওই বোনের যেদিন বিবাহ হবে তার পেট থেকে যেই সন্তান বের হবে ওই সন্তানই হবে বাংলাদেশের এক নাম্বার কুলাঙ্গার সন্তান। ঐশী নামক একজন মেয়ে যে আপন পিতা মাতাকে নেশার টাকা জোগাড় করতে না পেরে ছুরি দিয়ে নিজে আপন পিতা মাতাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক বোন, আমি তোমার ভাই হিসেবে, আলেম হিসেবে তোমাকে বলে গেলাম, আজকে আধুনিকতার মানুষগুলো মনে করে দিয়েছে, তোমাদেরকে রাস্তায় নামায় দিয়েছে সমান অধিকারের কথা বলে। না, সমান অধিকার তোমার না, পুরুষের চেয়ে নারীর অধিকার আমার আল্লাহ তাআলা অনেক গুণ বাড়ায় দিয়েছে। তো সুবহানাল্লাহ জোরে বলো। সুতরাং বোন, তোমাকে অনুরোধ করে গেলাম, জাহিলিয়াতের ছোঁয়া বাদ দিয়ে আধুনিকতা তুমি গ্রহণ করো, অত্যাধুনিকতা তুমি গ্রহণ করো, আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তোমার জীবন চালাও। মনে রাখবা, সবরি কলা যদি বেশি পেকেও যায়, চামড়া যদি পচেও যায়, এরপরও সবরি কলাগুলো কিন্তু খাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আর কাঁঠাল যদি অর্ধেকও পচে, খাওয়া যায় না, পাড়া দিয়ে বিচিগুলো আলাদা করে রেখে দেয়, বাকি অংশটুকু ডাস্টবিনে ফেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কাঁঠাল পচার মতো পচে গিয়ে তোমার জীবন যৌবনটাকে নষ্ট করে দিও না, কারণ আগামী দিন তোমার পেট থেকে আগামী দেশের নেতৃত্ব দেওয়ার মতো সন্তান আমার আল্লাহ তাআলা তোমার পেটের ভিতরে রেখে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, একটু মা বোনদের যুবকদের নিয়ে বাস্তব ভিত্তিক কিছু কথা আমি শোনাই দিলাম, এখন তোমাদের কাছে একটু শোনাই দিব বিশ্ব নবীর আনুগত্য কেমন করে করেছে সাহাবীরা। ওয়ামান ইত্তাবাকা ইত্তিবা, আনুগত্য। আমরা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানুষ আনুগত্য করি, নবীর টুপি পরার মতো টুপি পরি, টু নবীর মতো দাড়ি রাখি, নবীর মতো জুব্বা পরি, নবীর মতো মেসাক করি, নবীর মতো পাগড়ি পরি, নবীর মতো করে আমরা সুন্দর করে খাবার খাওয়ার পরে মিষ্টি খাই। একটু কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআনের কথাগুলো দিল দিয়ে শোনো, কারণ হলো আমার জীবনের শেষ মাহফিল হতে পারে এটা, আমার জীবনের জন্য শেষ মোনাজাত হতে পারে এটা। আমার প্রিয় ভাইয়েরা, একজন সাহাবীর কথা শোনায় দিয়ে আলোচনা শেষের দিকে যাব। আমার ভাই আমার পরে কথা বলবে। এত চমৎকার প্রধান অতিথি আমার এই কয়েক বছরের মধ্যে বক্তব্যের সময় পাই নাই, প্রধান অতিথি মঞ্চে বসে এত সময় দিয়েছে, মনটা আমার ভরে গেল। আমি ভাইটার জন্য দোয়া করে দেব, কারণ হলো এই জায়গাটা কিয়ামতের দিন আমাদের সবার জন্য সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের মেহমান আমাদের বানায় দিবে।
ও যুবক, তুমি সন্ত্রাস ছেড়ে দাও, জঙ্গিপানা ছেড়ে দাও, মাদক তুমি ছেড়ে দাও। কারণ হলো মাদক খেয়ে তুমি যদি সমাজ নষ্ট করো, মনে করবা তুমি কিন্তু একা সমাজ নষ্ট করলা না, দশটা যুবককেও তুমি নষ্ট করে দিয়ে দিলা। হাত জোর করে যুবক তোমাদের বলে গেলাম, আল্লাহ রসুলের হাদিস শোনাই দিয়ে দিলাম, তোমরা মদ খাবা না, জুয়া খেলবা না, ইয়াবা খাইবা না, হেরোইন খাইবা না, মাকে সম্মান করবা, বাবাকে সম্মান করবা, আল্লাহর কোরআন তেলাওয়াত করবা, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে যদি আদায় করো, আমি আল্লাহর কসম করে বললাম, এই জীবন তোমার শেষ হয়ে যাবে। সব মানুষগুলো তোমাকে কবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার মতো যুবককে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে থাকার সুযোগ করে দিয়ে দিবে। আমার ভাইরা, একজন সাহাবীর কথা শুনাই দিব। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, ও নবী তোমার সাথে যদি কেউ না থাকে আমি আল্লাহ আছি। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আর মুমিন যারা, মুমিন যারা নবী তোমার আনুগত্য করবে তাদের সাথেও আল্লাহ আছে। বিশ্ব নবীর একজন সাহাবী আমার ভাইরা ইসলামের জন্য কত কষ্ট করেছে, সেটা হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের জন্য গোটা জীবনটা তিনি উৎসর্গ করে দিয়েছেন। একটু আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, গোটা পৃথিবীর মানুষের কাছে ইতিহাস হয়ে আছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে বন্দী করা হলো। আমি আজকে ফেসবুকের ভিতরে যখন দেখলাম চীনের উইঘুরের মুসলমানদের দেড় ফুট উঁচু করে একটা করে খাঁচা বানায় রেখে দিয়েছি, ওই খাঁচার ভিতরে মুসলমান পুরুষগুলোকে এক পাশে রেখে দিয়েছে, ওই পুরুষের স্ত্রীকে পাশের একটা খাঁচার ভিতরে রেখে দিয়েছে। আমার ভাইরা, চীনের উইঘুরের মুসলমানদেরকে খাঁচার ভিতরে বসতে বলা হয়, তারা বসার জন্য চেষ্টা করে, মাথাটা ঠেকে যাওয়া হয়, দাঁড়াইতে বলা হয়, দাঁড়াইতে পারে না, মাথাটা ঠেকে যাওয়া হয়। এমন সময় তাদের দুইটা হাত বেঁধে দেওয়া হয়, দুইটা পা বেঁধে দিয়া। মুসলমানরা শুনে নাও, একের পরে এক চাবুক দিয়ে তাদের গোটা শরীরের উপরে আঘাত করা হয়। চাবুকের আঘাতের কারণে গায়ের পাঞ্জাবিগুলো ছিঁড়ে যায়, পাঞ্জাবিগুলো ওই সিনের সৈন্যরা টান দিয়ে ছিঁড়ে ফেলে দেয়, গোটা বডি উলঙ্গ হয়ে গেল। আমি ফেসবুকের ভিতরে দেখলাম উলঙ্গ যখন হয়ে গেল, পরনে শর্ট প্যান্টের মতো একটা কিছু আছে, পিঠের দিকে তাকায় দেখলাম রশির মতো শুধু লাল দাগ আর লাল দাগ। এমন সময় সৈন্য এসে গেল, অর্ডার দিল, কেন তোমরা মারো না? অর্ডার পাওয়া মাত্র আমার ভাইয়েরা কালো কালো চাবুক দিয়ে, রড দিয়ে এমন ভাবে পিঠের উপরে মারা হলো, একটা করে গরম রড দিয়ে বাড়ি দেয়, পিঠের চামড়াগুলো ওইখান থেকে উঠে সাদা হয়ে গিয়ে তেলগুলো বের হতে থাকে। চোখের ভিতরে আমার ভাইরা তারা সুন্দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে দেয়, কানতে দিল না জালিমরা। যার একটা পেটন দেয় আর একটা জায়গা থেকে মাংস উঠে গেল। এমন সময় দেখলাম বাটির ভিতরে করে কি যেন নিয়ে এসে কাটা জায়গাগুলোতে দেয়, চোখ নিমিষের ভিতরে ওই জায়গাটা মনে হয় পুড়ে ফোসকা পড়ে যায়, চিৎকার করে করে কান্দে। এই দৃশ্যটা দেখে আমি আমার চোখের ভিতরে পানি ধরে রাখতে পারলাম না। পাশে তার বিবিকে বন্দি করে রেখে দিয়েছে। বিবিকে ডাকতে বলে, বিবি রে, মুসলমান হওয়ার কারণে আজকে আমার পিঠের চামড়াগুলো তারা উঠায় দিয়ে দিল রে বিবি, কেঁদো না কেঁদো না, ধৈর্য ধারণ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে রে বিবি। আর আমি যদি মরে যাই আল্লাহর জান্নাতের ভিতরে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। কথাগুলো বলতেছে আমার ভাইয়েরা। এমন সময় দেখলাম কান্না যেন করতে না পারে, যেই পাঞ্জাবির অংশটা ছিঁড়ে রেখে দিয়েছে ওই সেরা অংশগুলো মুসলমানদের মুখের ভিতরে দেওয়া হলো, মুখটা বন্ধ হয়ে গেল, কান্না করার ভাষাও তারা আর খুঁজে পেল না। মুসলমানরা শুনে নাও, তারাও নবীর আনুগত্য করে। এমন সময় দেখলাম তার বিবির পাশে আর একজন সৈনিকেরা চলে গেল। সৈনিকেরা চলে যাওয়ার পরে যেই স্বামীকে মারা হলো তার বিবিকে উলঙ্গ করা হলো। উলঙ্গ করে চোখের সামনে স্বামীকে সামনে রেখে আমারও ভাইরা, চীনের উইঘুরের মুসলমানদের স্বামীর সামনে তার স্ত্রীকে বেইজ্জতি করা হলো। এরপরে আমরা যেই মায়ের স্তন থেকে দুধ পান করেছি, ওই দুধগুলোকে তারা একটা তরবারি দিয়ে কেটে ফেলে দিয়া ওই দুধটাকে পাশে রেখে দিয়া সন্তানটাকে ডাক দেয়া বলে, সন্তান আসো, তোমার মায়ের দুধ এখন পান করো। দুধের জায়গাটা কেটে ফেলে দিয়েছে আমার ভাইরা। সন্তান আসতে চায় না, ছোট্ট সন্তানটাকে জোর করে নিয়ে এসে মায়ের যেইখানে স্তন ছিল কাটা জায়গা দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। জোর করে কল্লাটা ধরে মায়ের স্তনের উপরে লাগায় দিতেছে মুসলমান। এইটা হলো গোটা পৃথিবীর মুসলমানদের দৃশ্য ভাইরা আমার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের আনুগত্য কেমন করে করেছে, ঠিক তাকে জেলখানায় বন্দী করা হলো, এমন ভাবে মারা হলো, রায় লিখে দিয়েছে খাব্বাবকে শুলে সরায়া মেরে ফেলে দেওয়া হবে। খাব্বাব জেলখানার ভিতরে মৃত্যুর রায়টা শুনলেন, চোখের পানি ছেড়ে দিয়া মাওলাকে ডাক দিয়ে বললেন, মালিক রে, এখন মনে হয় আমি জান্নাতে যাওয়ার একটা সিঁড়ি পেয়ে গেলাম। আল্লাহু আকবার। আমার ভাইরা, হাদিসের ভিতরে পড়ে দেখলাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে বন্দী করে রেখে দেওয়া হয়েছে। খাবার দেওয়া হয় নাই, পানি দেওয়া হয় নাই।